প্রত্যেক দিন বাড়িতে ফিরেই হাজব্যান্ডের একটাই আবদার, আজকে আমার জন্য টিফিনে কি বানিয়েছো, আজকে আমার জন্য টিফিনে কি বানিয়েছো। এটা হয়তো অনেকেই ফেস করো। তো সেদিন বাড়ি ফিরেই হঠাৎ বলে ওঠে আজকে টিফিনে কি বানিয়েছো। আর সেদিন এতটাই কাজের চাপ ছিল আমি কিন্তু কিছু বানিয়ে উঠতে পারিনি। তো আমি বললাম আজকে আর কিছু বানানো হয়নি। তো বললো তাহলে আমি কি খাবো সন্ধেবেলা? ঠিক তাই, সন্ধেবেলাও কি খাবে? তারপর হঠাৎ মনে হলো যে সেদিন গাড়ি করে ফিরছিলাম, তো দেখলাম রাস্তায় ওই এখানে চাষ হয় ফুলকপি বাঁধাকপি। তো বাঁধাকপি আর ফুলকপি তারা তুলছে মাঠ থেকে, দিয়ে সেগুলোকে নিয়ে তারা হাটে বিক্রি করতে যাবে। তো আমি বললাম দাঁড়াও দাঁড়াও, এখান থেকে দুটো ফুলকপি বাঁধাকপি নিয়ে নাও, একদম টাটকা ফ্রেশ মাল, যেটা আমরা বাজার থেকে পরের দিন কিনছি সেটা তো বাসি হয়ে যাচ্ছে, এটা নিলে টেস্টটাই অনেকটাই ভালো হবে। আর সত্যিই বাঁধাকপিগুলো এবং ফুলকপিগুলো খুব ভালো ছিল। আর সাথে কটা পাতাও নিয়ে নিয়েছিলাম, কারণ ফুলকপির পাতা বাঁধাকপির পাতা বাটা খেতে আমার খুব ভালো লাগে। এই রেসিপিটা তোমাদের সাথে অন্য কোনো একদিন শেয়ার করব। তো ভাবলাম ঠিক আছে আজকে তাহলে বাঁধাকপি বা ফুলকপি দিয়ে কিছুটা বানিয়ে দেবো। তারপর আমি নিজের কাজ সারছিলাম এবং সারতে সারতে দেখলাম তখন প্রায় ঘড়িতে 4টে বাজে। তারপর দেখলাম, ভাবলাম এবার তাহলে বানিয়ে নেওয়া যাক, প্রিপারেশানটা করে রেখে দিই, সন্ধেবেলা গরম গরম ভেজে দেবো। তো ফুলকপি আনতে গিয়ে দেখি ফুলকপিটা রয়েছে, থাক পরের দিন তরকারি করা হবে। তো ভাবলাম বাঁধাকপিরই কিছু বানিয়ে দিই, তাই বানিয়ে ফেললাম অনুষ্ঠান বাড়ির মতো একদম মুচমুচে বাঁধাকপির পকোড়া। নমস্কার, Suchana's ফুড ফাইন্ডসে সকলকে জানাই স্বাগত। আজকে আবার চলে এলাম তোমাদের সাথে অন্য একটা নতুন রেসিপি নিয়ে। এই বাঁধাকপির পকোড়া বা veg pakora হয়তো তোমরা অনেকেই বানিয়েছো, কিন্তু আমার এই প্রসেসটা ফলো করে যদি তোমরা বাড়িতে একবার বানিয়ে নাও, আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর যদি তোমরা বানাও তাহলে অবশ্যই আমাকে একবার ছবি দেখাতে আর কেমন হয়েছে জানাতে কিন্তু অবশ্যই ভুলো না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেকটা কাজই সেরে ফেলেছি। আর ভাবলাম যখন বাঁধাকপির পকোড়া বানাবোই তখন তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো বাঁধাকপিটা আমি দেখো চপারে করে কুচিয়ে নিয়েছি, তোমরা বঁটি বা ছুরি যাতে পারবে কুচিয়ে নিলেই হলো। আমি খুব ঝিম করে কুচিয়ে নেবার জন্য ছুরিটা ব্যবহার করেছি, আমি ওই বঁটিতে অত ভালো কোচাতে পারি না। তো তার সাথে আমি এখানে লঙ্কা ধনে পাতা খুব ভালো করে চপ করে কুচিয়ে নিলাম। আর বাঁধাকপিটা এতটাই বড় ছিল যে ফ্রেশ ছিল, মানে যখন আমি পাতাগুলো ছাড়াচ্ছিলাম তখন তার ভেতর দিয়ে না মানে জল বেরিয়ে আসছিল। মানে আগের দিনই এনেছি সন্ধেবেলা, আর সেটা আমি পরের দিন দুপুরে মানে দুপুরে আমি আর কি প্রিপারেশানটা করছি। তো খুবই ভালো ছিল আর ফ্রেশ ছিল। আর মাঠের জিনিস যেটা টাটকা পাওয়া যায় সেটা তো সবারই খুব ভালো লাগে। তো দেখো গল্প করতে করতে আমি এখানে যতটা পরিমাণ বেসন আমার লাগবে মনে হয়েছে, আমি এখানে ওই বাঁধাকপিটা হাফ করে নেবার পর তার হাফ করে তারও অর্ধেকটা আমি ব্যবহার করেছি, কারণ আমাদের বাড়িতে লোক খুব কম, আমরা চারজনই খাবো।
তো এখানে badhakopi, তার সাথে লঙ্কা কুচো এবং ধনেপাতাগুলো কুচিয়ে নিয়েছিলাম এবং সেগুলোকে একসাথে দিয়ে তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো বেসন দিয়েছি, একটু চাল গুঁড়ো দিয়েছি, একটু চাট মশলা, একটু লঙ্কা গুঁড়ো, একটু খাবার সোডা, আর নুনটা আমি পরে অ্যাড করব, কারণ নুনটা আগে দিয়ে দিলে আমার মনে হয় মচমচে ভাবটা একটু কম হয়। যাই হোক, এটা আমার কনসেপ্ট, তোমরা তোমাদের মতো করে করতে পারো। তবে নুনটা পরে দিয়ে তোমরা দেখবে মানে মচমচে বা টেস্টটা কিন্তু আরও একটু ভালো হবে। তো দেখো আমি অল্প অল্প জল দিয়ে এটাকে একটা মানে যেটা কড়াই ছাড়া যাবে বা যেগুলোতে মানে ফুলুরিটা ভালো হবে সেরকম আমি এখানে করে নিয়েছি। দেখো আমি এবার অল্প জল দিয়ে মাখার পর আমি নুনটা দিলাম, কারণ বাঁধাকপি থেকে আবার একটু জল ছেড়ে আসে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর আমি তেল দিয়েছি। আমি তেলটা অল্পই খাই, তাই অল্পই ব্যবহার করি। এরপর আমি একে একে সমস্ত পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। পকোড়াগুলো আমি একটু ছোট সাইজের করেছি, তোমরা চাইলে একটু বড় করতে পারো। একটু আবার হাফ ভেজে নেবার পর কিন্তু তোমরা আবার এটাকে একটু চেপে নিয়ে পেঁয়াজির আকারও দিতে পারো। আর তোমরা পেঁয়াজও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো, বাট আমি আর পেঁয়াজ দিইনি। পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব এরকম ফুলকপি পেঁয়াজ দিয়ে একটা অন্যরকম রেসিপি। তো দেখো আমি এই পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ খুব ভালো করে ভেজে নেবার পর আমি উল্টে দিলাম, আর এভাবেই আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছিলাম। তো তোমরাও যদি চাও এরকম ইভিনিংয়ে একটা মচমচে সুন্দর পকোড়ার টেস্ট, তাহলে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখো, আর বানালে পরে একবার অবশ্যই জানিও। তো চলো আজকের মতো অবশ্য, আর ওপর থেকে আমি পরে আবার একটু চাট মশলা আর বিট নুন ছড়িয়ে দিয়েছিলাম। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। পকোড়াগুলো যে কতটা মুচমুচে হয়েছিল, নিজে বানিয়েছি বলে বলছি না, তোমরা কিন্তু একবার বানিয়ে দেখতে পারো। দেখো ভেতরটা কতটা সুন্দর। তো চলো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।